আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনার কোয়েল পাখি যদি দুর্বল হয় কিংবা ভিটামিনের অভাব থাকে, কিংবা যদি দেখেন কোয়েল পাখি হাঁটা চলা খুব কম করতেছে কিংবা হাঁটতে পারতেছে না, দুর্বল দুর্বল মনে হয়, তাহলে আপনি এই যে যে ওষুধটা রয়েছে এই ওষুধটা খাওয়াইতে পারেন, ঠিক আছে? আমি মাত্র কিনে নিয়ে আসলাম, নাম হলো ভিকাল ভেট গোল্ড, ঠিক আছে? এই ওষুধটা খাওয়াইলে আপনার দুর্বলতা প্লাস ভিটামিনের ঘাটতিগুলো পূরণ হবে। সো আপনাদেরকে ভিডিও জুড়ে দেখাবো কিভাবে কতটুক পানিতে এই ভিটামিনের ওষুধটুক খাওয়াবেন কিংবা কিভাবে খাওয়াতে হবে। হ্যাঁ, তো সকলে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ ওষুধটা কিভাবে প্রয়োগ করবেন বুঝতে পারবেন এবং দেখতে পাবেন। হ্যাঁ, তো আমি আমার খামারে অনেক কিছুই রাখার জন্য জায়গা হইতেছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি একটা একটা মানে ইয়া নিয়ে আসছি যার ভিতরে পিন আপ মেশিন রাখবো। অনেকগুলো দেখা যায় যে আমরা ওষুধের পাত্র, ওষুধের মানে খোসাগুলা ছিঁড়ি, সেগুলা কিন্তু ওষুধ জমে যায়, ঠিক আছে? তো জমে গেলে সেই ক্ষেত্রে সেই ওষুধটা কিন্তু আর কাজে লাগানো যায় না, হ্যাঁ, লস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি একটা যাতে ছুরি কিংবা সিরিঞ্জ, তারপর ওষুধ পিন পিন আপ মেরে রাখতে পারি, এই জন্য আর কি এই জায়গাটা তৈরি করতেছি যে এখানে আমার সব কিছু রাখবো, ঠিক আছে? যেমন আমি ছুরি রাখবো, তারপর আমার ওষুধের সিরিঞ্জ রাখবো, তারপর আপনার প্রয়োজনে যেগুলা বিষয় আছে, যেমন এই যে মাত্র একটা আপনার পিন আপ মেশিন কিনে নিয়ে আসছি, হ্যাঁ, এটা রাখলাম, যখন প্রয়োজন হলো এখান থেকে নিয়ে আমি কার্যক্রম সারতে পারবো, ঠিক আছে? তো চলেন আমরা শুরু করে দেই ওষুধ থোয়ার প্রক্রিয়া। সো সিরিঞ্জটা এই যে এখানে আছে, এইখানে। আচ্ছা, তো আমরা ওষুধ কিভাবে কতটুকু পানিতে গোলাবো, এই যে পানি এখানে আছে। আচ্ছা, তো আমাদের এখানে কিন্তু পাঁচ লিটার পানি আছে, ঠিক আছে? এখন আমাদের যেহেতু এখানে পাঁচশো পাখি, তো সেই ক্ষেত্রে কিন্তু পাঁচশো পাখিকে আপনার কতটুক পানি পানির ভিতরে কতটুকু ওষুধ দিতে হবে সে বিষয়টা আমরা এখন ক্লিয়ার করব। এখানে আমার পাঁচ লিটার পানি এবং এখানে ওষুধ। তো আপনি ফার্স্ট অফ অল সিরিঞ্জে যতটুকু পানি দেন, মানে এক লিটার যদি আপনি পানি নেন, আপনার এখানে সিরিঞ্জের ভিতরে কিন্তু দাগ থাকে, যেমন এক মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি। যদি আপনি পাঁচ লিটার পানি নেন, পাঁচ মিলি আপনার ওষুধ দিতে হবে। আর এক এক লিটার যদি পানি নেন তাহলে এক মিলি ওষুধ দিতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমি আপনার এখানে পাঁচ লিটার পানিতে ওষুধটা দিচ্ছি, তো সেই ক্ষেত্রে মনে করেন যে সিরিঞ্জে পাঁচ মিলি অনুযায়ী আমার ওষুধটা নিতে হবে। হ্যাঁ, তো সেটুকু আমি আন্দাজ অনুযায়ী এখানে নিয়ে নিলাম। নিয়ে কিন্তু এই যে আমার পানির সাথে মিশ্রিত করতেছি, মিশ্রিত করার পরে কিন্তু আমি পাখিকে দিব। হুম, তো বিষয়টা আপনাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে সিরিঞ্জটা দেখি, এখানে যদি আপনার এক লিটার পানি হয় তাহলে আপনি কিভাবে কি করবেন। মনে করেন আপনার এক লিটার পানি, তো দেখেন এখানে এক লেখা আছে, এই পর্যন্ত ওষুধটা নেবেন। দুই লিটার পানি হলে দুই লেখা আছে, তিন লিটার হলে তিন, চার লিটার হলে চার, পাঁচ লিটার হলে পাঁচ। এখানে আপনার যতটুকু লিটার পানি নেবেন ততটুকু অনুযায়ী আপনার দাগ অনুযায়ী আপনি কি করবেন, ওষুধটা দিবেন। ওষুধটা দেওয়ার পরে আপনার কুসুম কুসুম গরম পানি, ঠিক আছে, হালকা হালকা গরম পানির ভিতরে আপনি নিয়ে ওষুধটাকে সুন্দর করে কি করবেন, পানির সাথে মিশ্রিত করবেন। পানির সাথে মিশ্রিত করার পরে আপনার পাখিকে খেতে দিবেন, তাহলে দেখা যায় আপনার পাখির যে ভিটামিনের অভাব আছে কিংবা আপনার পাখি যদি একটু ভিটামিনের অভাব থাকে কিংবা হাঁটা চলায় দুর্বল হয়, হ্যাঁ, শরীর দেখে তো বোঝা যায় যে মানুষ দুর্বল হলে বোঝেন না যে দুর্বল কিনা, তো সেভাবে আপনার যদি ভিটামিনের ওষুধটা খাওয়ান তাহলে কিন্তু দুর্বলতাটা কেটে যাবে এবং যত প্রকার ভিটামিনের ঘাটতি রয়েছে সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা পানিতে খুব সুন্দর করে ওষুধটা মিশ্রিত করে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু আমরা পাখিকে দিব। হ্যাঁ, কতটুকু পরিমাণ দেই আপনারা দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনার যে সমস্যা ভিটামিনের ঘাটতি কিংবা পানিতে কতটুকু ওষুধ মিলাইতে হয় সেই প্রক্রিয়াটা কিন্তু আমরা শেষ করলাম আপনাদের দেখানো। সো এখন আমরা পানিটা দিব, ওকে? জি, এখন আমরা পানিটা মগের ভিতরে নিয়ে আমাদের এখানে যেহেতু পাঁচশো পাখি রয়েছে সেই পরিমাণ মতো আমরা এখানে কি করব, একশো পাখিকে পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপর আর একশো পাখিকে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এভাবে আমরা পাঁচ লিটার যে পানিটা আমরা মিশ্রিত করছি আর কি আর কি এই পাঁচ লিটার পানি কিন্তু আমরা আমাদের পাখিকে খুব সুন্দর করে মিলিত করে খাইয়ে দিব, ঠিক আছে? মানে আমাদের পানির পত্রে দিয়ে দিব। এবং অনেকে আছে দেখা যায় যে আপনার এই যে এই খাঁচা ইউজ করেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার আঠা দিয়ে মুখগুলা লাগাইছেন, মুখগুলা লাগানোর পরে দেখা যায় যে খুলে যাইতেছে। আমারও প্রথমে অবস্থা হইতেছিল, আমি যত দামি আঠা লাগাই না কেন খুলে যাইতেছিল। তখন আমি কি করছি, আমি দোকানে গিয়ে এক্সট্রা একটা আঠা কিনে নিয়ে আসছি, প্লাস্টিকের লাগানো ভালো আঠা নিয়ে আসার পরে লাগাইছি। লাগানোর পরে দেখেন এখানে কিন্তু আমি কস্টিপ পেঁচাই দিছি, ঠিক আছে? এখন কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, পানি কিন্তু ঘেমে ঘেমে পড়তেছে না। প্রথম দেখা যেত যে ঘেমে ঘেমে পানি পড়তো, আমার ফ্লোর ভিজে যাইতো, বাট এখন কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না আল্লাহর রহমতে। এবং আমার পাখিগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো রয়েছে এবং মোটামুটি সুস্থ আছে এবং অতি দ্রুত কিন্তু আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। তো সকলে দোয়া করবেন যাতে আমার পাখিগুলো সুস্থ থাকে এবং আমি পাখি থেকে যাতে ভালো একটা প্রফিট গেইন করতে পারি, ওকে? এবং দেখেন এইখানে আমি কিন্তু আরও কিছু এক্সট্রা ওষুধ নিয়ে আসছি, যেগুলো হলো আপনার পাখি যদি পাতলা পায়খানা হয় কিংবা আপনার যদি পানি পানি টয়লেট হয় তাহলে এই ওষুধগুলো খাওয়াবো, ঠিক আছে? তো এইটা হলো অ্যামোডিস ভেট, আর একটা আছে হলো আপনার ইমোটিল, ঠিক আছে? ইমোটিল আর একটা হলো অ্যামোডিস ভেট, ঠিক আছে? এই বিষয়, এই যে অ্যামোডিস, হ্যাঁ, এগুলা কিভাবে কি দিতে হয় যখন আমি প্রয়োগ করবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব, ওকে? তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কিভাবে কি ভিটামিনের ওষুধটা প্রয়োগ করবেন এই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। তো আশা করি যারা বিষয়টা বোঝেন না কিংবা ভিটামিনের ঘাটতি হলে কি ওষুধ প্রয়োগ করবেন এই বিষয়টা বুঝে গেছেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। সকল প্রকার কৃষি ভিডিও আমাদের এই চ্যানেল আপলোড হবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।